আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের recipe তে। আজকে আমি চিচিঙ্গা দিয়ে ভীষণ মজার একটি recipe আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি আধা কেজির চিচিঙ্গা নিয়েছি। চিচিঙ্গাটাকে প্রথমে ভালো করে ধুয়ে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, এরপর একদম চিকন চিকন করে কেটে নিয়েছি। আর আজকের এই চিচিঙ্গাটা আমি রান্না করব রুই মাছের ডিম দিয়ে। তো ডিমটাকে আমি আগেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এখন আমি রান্না করার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, আর তাতে আমি তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর সাথে দুটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে নরম করে ভেজে নিব। তো এই যে এই পর্যায়ে পেঁয়াজটা কিন্তু নরম করে ভাজা হয়ে গেছে। তো এখন এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আদা রসুন বাটা, হাফ চামচের মতো মরিচ গুঁড়া, হাফ চামচের মতো হলুদ গুঁড়া। তো আমরা আমাদের মশলা চামচের হাফ চামচ করে সব মশলা অ্যাড করে দিচ্ছি। তো এখন দিয়ে দিলাম এখানে হাফ চামচের মতো ভাজা জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এই মশলাটাকে কিছু সময় ভালো করে কষিয়ে নিতে হবে। তো এই যে পর্যায়ে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো এখন এর মধ্যে আমি রুই মাছের ডিমটা দিয়ে দিলাম। এবার ডিমটাকে ভালো করে মশলাটার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ডিমটাকে মশলাটার সাথে কিছু সময় ভালো করে কষিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে ডিমটাকে ভালো মতো আমার কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি যাতে ডিমটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এই যে এখানে আমার ডিমটা সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি আগে থেকে পানি ঝরিয়ে রাখা চিচিঙ্গা ভাজিটা দিয়ে দিলাম। আমি এখানে অল্প অল্প করে চিচিঙ্গা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখানে আমি সবগুলো চিচিঙ্গা দিয়ে দিলাম। এবার চিচিঙ্গাটাকে ডিম আর মশলাটার সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই যে এখানে আমার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মেশানো হয়ে গেছে। তো এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো দেখুন এখানে কিন্তু আমার বেশ খানিকটা পানি বের হয়েছে চিচিঙ্গা থেকে। তো আমি এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি অ্যাড করব না, এই পানি দিয়েই কিন্তু আমার চিচিঙ্গা আর ডিমটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো এখন আমি এর মধ্যে কয়েকটি কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। আর আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে কাঁচামরিচটা অ্যাড করবেন। এবার কাঁচামরিচটা দিয়ে সব কিছু খুব ভালো করে একটু আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আরও বেশ কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই পর্যায়ে কিন্তু আমার চিচিঙ্গাটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর ডিমটাও কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এটাকে একটু ভাজা ভাজা করে নিব। যদি এখানে আরেকটু পানি আছে তো এই পানিটাকে আমি পুরোপুরি শুকিয়ে নিব। তো এই যে পর্যায়ে পানিটা শুকিয়ে গেছে, তো এবার আমি এটাকে একটু ভাজা ভাজা করে নামিয়ে নিচ্ছি। তো এই যে এই পর্যায়ে আমার ডিমটা রান্না করা হয়ে গেছে, আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে চিচিঙ্গা দিয়ে রুই মাছের ডিম ভুনা। তো ভীষণ মজার এই recipe টা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো আশা করছি আমার আজকের এই recipe টা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।